বড় হয়ে গিয়েছে, কিন্তু কোথায় যে গিয়েছে? ও মামা, আমার মা বেহুলাকে দেখেছ? দেখনি? বেহুলা, ও মা বেহুলা! না, এ মেয়েটিকে নিয়ে আমি আর পারছি না। ওর জন্য ওর পিতার কাছ থেকে অনেক গাল খেতে হয়। মা বেহুলা!
মা, মা গো, তুমি আমাকে ডাকছো মা?
হ্যাঁ মা বেহুলা,
এই তো মা, আমি সখীদের নিয়ে খেলা করছি, আসছি মা।
তুমি কোথায়?
আমাকে ডাকছো?
হ্যাঁ মা বেহুলা, তুমি কোথায় গিয়েছিলে?
এই তো মা, আমি তোমার আশেপাশে খেলছিলাম।
শুধু খেলাধুলা করলে চলবে?
কেন মা?
খানা খেতে হবে না?
না, আমার খিদে পাইনি।
সে যে সকালবেলা খানা খেয়েছ, এসো খাবে।
না, আমি এখন খাবো না।
তাহলে তুমি কি করবে?
আমি তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলো, কি বলবে?
বলবো? তার আগে বলো, তুমি রাগ করবে না?
না না না, আমি কখনো রাগ করবো না।
সত্যি বলছো?
হ্যাঁ।
রাগ করবে না তো?
না।
বলবো?
হ্যাঁ বলো,
কিন্তু আমার যে ভয় করছে, তুমি আমাকে মারবে না তো?
কোনো ভয় নেই। না না না।
দিদি বলে দে।
আমি বলছিলাম আমার সখীদেরকে নিয়ে আমি ওই সানবান্দার ঘাটে চান করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, কিছুতেই আমি তোমাকে ওই সানবান্ধার কাছে যেতে দেবো না।
আগেই তো বলেছিলাম তুমি রাগ করতে পারবে না।
আমি বলছি তো, কিছুতেই যেতে দেবো না। শীতের দিন বাড়িতে গরম জল করে দেব, সেই জলে তুমি স্নান করবে।
না না মা, তুমি একটি বার অনুমতি দাও।
আমি বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আমার মারে। হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আমার মারে। হাই গো হাসি মুখে দিলে না রে বিদায়, মাগো যাব ঘাটে গো।
মন চাইলে তারাই যা, আমার মা বেহুলাকে আমি যেতে দেব না।
একটি বারের অনুমতি দাও না।
বলছি তো,
হাই গো হাসি মুখে দিলে না রে বিদায়, মাগো যাব আন করিতে। একটিবার যাবো চলে আসবো।
বলছি, আমি বলছি তো কিছুতেই তোকে যেতে দেবো না।
আমার মা হাই গো এই আশীর্বাদ করলো আমার মা গো, মা গো থাকি যায়। দাও না বিদায়।
বলছি তো যেতে দেবো না।
কেন মা? একটিবারের অনুমতি দাও, আমরা যাবো চলে আসবো।
হাই গো দিব না দিব না গো তুমি নয়নে এরা মনি গো।
কি বলছে মা, তোরা বুঝিয়ে বল না।
মা বেহুলা,
দাও না মা।
ঠিক আছে মা বেহুলা, তুমি কেমন করে মায়ের মন জয় করতে হয় তুমি শিখেছো।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে যেতে দেবে মা? আমার লক্ষ্মী মা, আমার সোনা মা।
আমি যে একটি কথা বলতে চাই তোমাকে,
বলো।
তুমি বাড়ি ফিরে আসবে জলদি।
হ্যাঁ
তোমার পিতা বাড়ি ফেরার আগে তোমাকে যে পাশাতে ফিরতে হবে,
ঠিক আছে মা, তুমি যা বলবে তাই হবে।
তাই হবে তো?
হুম।
তোমার সঙ্গে কে যাবে?
কেন, এই তো আমার দুই সখী যাবে।
এই তোরা কিন্তু আমার মা বেহুলাকে দেখে রাখিস,
আমি যা সখীর কিচ্ছু হবে না, আপনি চিন্তা করেন না, আপনি সোজা চলে যান।
আমার মা কিন্তু সাঁতার জানে না।
ও আপনি চিন্তা করবেন না আমি যান, আমরা আছি না, সখীর কিচ্ছু হবে না।
ঠিক আছে মা বেহুলা, তাহলে তোমরা যাও। বিদায় মা বেহুলা, বিদায়।
এই সখী চল, এবার আমরা সানাবান্দার ঘাটে চান করতে যাব।
হ্যাঁ দিদি, তাই চলো দিদি।
হাই গো চলো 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 আমার সখী, সখী চলো যা আইকা আটে গো। হাই গো চলো চলো চলো।